Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। রেগুলার ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর আজকের ভ্লগের ইন্ট্রো আর হচ্ছে থাম্বনেল দেখে এতক্ষণ বুঝতেই পেরেছেন যে আজকের ভ্লগটি মূলত কী বিষয়ে। হ্যাঁ, আজকের ভ্লগটি হচ্ছে আমরা আমাদের জন্য নতুন বাইক কিনতে যাচ্ছি। আর আমরা এখন চলে যাচ্ছি শোরুমে। আমি, সারা, সারার বাবা। যেহেতু সারার বাবা ভীষণ বাইক পছন্দ করে, আর ওর যেই নিউ বাইকটা ছিল সেটা মাত্র আট মাস আগে সে কিনেছিল, বাট সেটা তার কাছে ভালো লাগছিল না বিধায় সে নতুন বাইক আবারও কিনতে যাচ্ছে। সেই বাইকটাও সে কিছুদিন আগে সেল করে দিয়েছে। যেহেতু বাইক ছাড়া সারার বাবা চলতেই পারে না, সো ওর জন্য ভীষণ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে চলাচল করা। তো তারই জন্য আজ আমরা চলে যাচ্ছি শোরুমে, বাইক দেখব, যদি পছন্দ হয় আর প্রাইস বা বাজেটের মধ্যে যদি হয়ে যায় সব কিছু, তাহলে বাইকটা আমরা আজই নিয়ে নিব। আর একটা কথা না বললেই না, আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, মিষ্টি একটা ওয়েদার, মানে একদম মেঘলা মেঘলা একটা পরিবেশ চারিদিকে। কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে বৃষ্টি স্টার্ট হয়ে যাবে। যাই হোক, আশা করছি ভিডিও লাস্ট পর্যন্ত আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা অনেক বেশি এনজয় করবেন। তাহলে চলুন চলে যাই মেইন ভ্লগটিতে। আর এই যে এরই মধ্যে বক বক করতে করতে কিন্তু চলে আসলাম শোরুমে। আর এখান থেকে আসলে আমরা বাইক চুজ করব, আর যদি আমাদের সেটা ভালো লেগে যায় তাহলে তো বললামই যে আমরা ওটা আজকেই কিনে নিব। আর এই যে এখন সারার এন্ট্রি, সারা তো ভীষণ এক্সাইটেড ছিল আজকে। ও যেহেতু সকাল থেকে জানতে পেরেছে যে আমরা আজকে বাইক দেখতে যাব বা বাইক নিব, সো ওর কিন্তু একদম খাওয়া দাওয়া সব কিছু বাদ, মানে ও ভীষণ বাইক লাভার। যেহেতু বাবা প্রচুর বাইক লাভার, সেহেতু তার মেয়ে তো বাইক লাভার হবেই, এটা একদম স্বাভাবিক। তো ও জানার পর থেকে খুবই এক্সাইটেড ছিল যে কখন যাব কখন যাব। তো ওকে নিয়ে এই যে চলে আসলাম আমরা শোরুমে। এখন আমরা আমাদের পছন্দের বাইকটি দেখব। অলরেডি কিন্তু স্যার বাবা বাইকটা যখন ও চিন্তাভাবনা করছিল যে নিউ বাইক নিবে, তখন থেকে কিন্তু ও প্রচুর ইউটিউবে ভিডিওস দেখেছে, তারপরে সেম বাইক যাদের আছে তাদের থেকে ব্যাড রিভিউ গুড রিভিউগুলো নিয়েছে, আর সব কিছু একদম পারফেক্ট হওয়ার পরেই কিন্তু সে ডিসাইড করেছে যে সে কোন বাইকটা নিবে। অলরেডি কিন্তু আমরা ডিসাইড করেই এসেছি যে আমরা কোন বাইকটা নিব, বাট এখানে আসার পরে এত এত মডেল আর কালেকশন দেখে কিন্তু আমরা একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোন বাইকটা আসলে এক্স্যাক্ট আমরা নিব। তো যাই হোক, এখানে আসার পরে আমরা অনেক যাচাই বাছাই করলাম। সারা বাবা এখানে অফিসে একটু কথা বললো যে কোন বাইকটা ও নিবে বা হচ্ছে কোনটার প্রাইস এখন কীরকম চলছে, কোনো অফার্স আছে কিনা বা ভ্যাট সহ কিছু কম রাখা যায় কিনা, প্রাইস প্রাইস ফিক্সড করা। তো অলমোস্ট সব কথাবার্তা চলছিল। তো এরই মধ্যে আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর আমাদের কিন্তু একটা টার্গেট ছিল যে বাইক নিলে আমরা ব্ল্যাক কালারেরই বাইক নিব, কারণ যেহেতু বাইক এমনিতে একটা ছেলের অনেক স্বপ্ন থাকে, অনেক পছন্দের একটা জিনিস থাকে, আর সেটা যদি ব্ল্যাক কালারের হয় তাহলে তো কোনো কথাই নেই। বাট সারার পছন্দ ছিল রেড কালারের বাইক। সারার ইদানিং রেড কালার ভীষণ পছন্দ হচ্ছে, ও যে কোনো কিছু কিনতে গেলে রেড কালারটাই আগে ধরছে। তো এখানে আসার পরও সারা হচ্ছে রেড কালারের বাইকই পছন্দ করছিল, বাট আমাদের তো ফিক্সড ছিল যে আমরা ব্ল্যাক কালারই নিব। আমরা নিজেদের মধ্যে কিছুক্ষণ ডিসকাস করলাম যে কোনটা আসলে ফিক্সড করা যায়। এরপরে আব্বু চলে আসলো। আসলে সিনিয়র পার্সনরা থাকলে অনেক ভালো হয়, ডিসাইড করতে বা ডিসিশন নিতে অনেক সুবিধা হয়। তো আব্বু, আমার শ্বশুর দুজনেই এখানে চলে এসেছিল যে আমরা কোন বাইকটা নিব সেটা নিয়ে একটু ডিসকাস করার জন্য। তো যাই হোক, এখন আমরা শেষ মুহূর্তে এসে মানে ঠিক করলাম যে আমরা কোন বাইকটা নিব, একদম আমাদের ডিসিশন ফাইনাল করলাম। আর কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব যে আমরা কোন বাইকটা নিলাম। আর যেহেতু একটা বাইক কিনতে হলে কিন্তু অনেকগুলো ব্যালেন্স দেওয়া লাগে বা অনেকগুলো টাকা একসাথে দিতে হয়, সো আমরা এমন কিছু কিনবো না যেটা কেনার পরে আমাদেরকে আফসোস করা লাগে বা আবার কিছুদিনের মধ্যেই সেটাকে চেঞ্জ করা লাগে। এর আগের ক্ষেত্রে কিন্তু এই ভুলটাই হয়েছিল। তো এইবার আমরা আর সেই ভুলটা করতে চাচ্ছি না, এই জন্য একটু চিন্তা ভাবনা করে আসলে বা কোন বাইকটা নিব সেটা ফিক্সড করা হলো। আর আমরা অলরেডি চারটার সময় বাসা থেকে বের হয়েছিলাম, এখন সাড়ে পাঁচটার মতো বাজে, মানে দেড় ঘন্টা আমরা শুধু ডিসিশন নিতেই পার করে দিয়েছি। তারপরেও সময় যতই লাগুক না কেন একটা সঠিক ডিসিশন নিলে কিন্তু সেটা পরবর্তীতে গিয়ে আর আফসোস করা লাগে না। স্যার বাবা সব বাইকগুলোতে একটু উঠে উঠে ট্রায়াল দিচ্ছিল যে ও কোনটাতে কমফোর্ট ফিল করছে বা আমি কোনটাতে কমফোর্ট ফিল করছি। আসলে বাইকটা তো ও চালাবে, ও যেটা কমফোর্টেবল হবে সেটাই কিন্তু আসলে নেওয়া উচিত। আর যেহেতু আমি বেশি ওর সাথে রাইডে যাব, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমার কমফোর্টেবলটাও বা আমার কমফোর্টনেসটাও কিন্তু ওকে দেখতে হবে যে আমি কোন বাইকটাতে বসে কমফোর্ট ফিল করছি। যেহেতু আমার বাচ্চা আছে, আমি তাদেরকে নিয়ে আসলে যখন বের হব একসাথে বের হব। তো যাই হোক, সব কিছু চিন্তাভাবনার পরে এখন চলে আসলাম হচ্ছে বাইকের ডকুমেন্টসগুলো কালেক্ট করার জন্য। অ্যামাউন্টটা দিয়ে দেওয়া হলো বাইকের যে প্রাইসটা। তো আমরা কিন্তু কোনো অফারই পেয়েছিলাম না, যেহেতু ঈদের টাইমে ওনাদের লাস্ট অফার ছিল, বাট ঈদ শেষ হয়ে যাওয়ার পরে আর কোনো অফার নাই। সো আমরা কিন্তু একদম ফিক্সড প্রাইসেই বাইকটা কিনেছি। আর এখন চলছে কাজ কাম বা ডকুমেন্টস রেডি করা, কাগজপত্রগুলো রেডি করা। যেহেতু একটা বাইক নিতে হলে অনেক কাজ কাম থাকে বা অনেক ডকুমেন্টস রেডি করতে হয়, আর যার জন্য বাইকটা কেনা হচ্ছে বা যে বাইকটা কিনছে অবশ্যই তার আইডি কার্ডটা লাগে। তো ওনারা হচ্ছে সারা বাবার থেকে ওর আইডি কার্ডটা নিল, তারপরে সব কিছু রেডি করছিল। আর এই যে সারামণি ক্যামেরা অন দেখে একদম ক্যামেরার মধ্যে চলে এসেছে।
আলহামদুলিল্লাহ আমাদের বাইকটা কেনা অলরেডি ডান। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাইকের চাবি আর ডকুমেন্টসগুলো হাতে পেয়ে যাব। আর এইদিকে কিন্তু শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। কিছুক্ষণ আগে বলেছিলাম ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, অনেক মিষ্টি ছিল, একদম ক্লাউডি ছিল। এখন বৃষ্টিটাও স্টার্ট হয়ে গেল। আর এই যে এটাই হচ্ছে আমাদের নিউ বাইক, এটা হচ্ছে Gixxer monotone one fifty five সিসির একটা ব্ল্যাক কালারের বাইক, যেটার সাথে কিন্তু অ্যাশ কালারের একটা শেড আছে। তো যাই হোক, এই যে সারার বাবা কিন্তু তার পছন্দের বাইকটি নিয়ে নিল। অলরেডি তার এই বাইকটা আগে থেকেই পছন্দ ছিল, বাট কিনতে আসার সময় বা নেওয়ার সময় অনেক ক্ষেত্রে হয় না যে আমরা একটা জিনিস দেখি বাট আরেকটা দেখলে ভালো লাগে, তখন একটু আমাদের মাইন্ড একটু চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, সেগুলো আর না বলি। আর এখানে এসে লেডিস বাইকগুলো দেখার পরে কিন্তু আমার ভীষণ ইচ্ছা করছিল যে আমিও নিজের জন্য একটা বাইক নিই, কিন্তু আমি বাইক চালাতে পারি না। ভেরি সুন আমি বাইক চালানো শিখবো ইনশাল্লাহ। আর তারপরে আবারও শোরুমে এসে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব আমার বাইক কেনার বা আমার স্বপ্ন পূরণে। হ্যাঁ, এটা কিন্তু এখন আমার স্বপ্নই বলতে পারেন, মানে আমার এক ধরনের স্বপ্ন হয়ে শুরু হয়ে গিয়েছে দেখা যে আমিও বাইক নিব, বাইক চালাবো, আমার মেয়েকে ওঠাবো, আমার মাকে ওঠাবো। তো এটা আমি করব ইনশাল্লাহ, পূরণ করব। আমি যেটা করতে চাই সেটা আমি অনেক দেরিতে হোক বা ধীরে ধীরে হোক বা খুব জলদি হোক, আমি সেটা অবশ্যই পূরণ করি। আর তাতে তো আল্লাহর ইচ্ছা থাকেই। আসলে আল্লাহ তাআলার ইচ্ছা না থাকলে কিন্তু কোনো কিছুই পসিবল না। আর আমি যখন বাইক কিনবো তখন আমি অবশ্যই আমার মেয়ের পছন্দের বাইকটাই কিনবো, মানে ওর যেহেতু রেড কালার পছন্দ, তো তখন আমি রেড কালারের বাইক নেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। ততদিন যেন আমি বেঁচে থাকি, সুস্থ থাকি। এরই মধ্যে কিন্তু আমরা বাইক পেয়ে গিয়েছি, সাথে বাইকের চাবি আর অল ডকুমেন্টস। এখন আমরা চলে এসেছি বাইকের কিছু সেট আপ করানোর জন্য, যেগুলো আসলে করা থাকে না নিউ বাইকে। যেরকম হচ্ছে লুকিং গ্লাসটা সেট করা থাকে না, তো লুকিং গ্লাসটা সেট করা হলো, তারপরে বাইকের বাম্পারটা লাগানো হচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি বাসায়, তাও আবার নিউ বাইকে করে। এটার ফিলিংস কিন্তু একদমই আলাদা, যেহেতু নতুন বাইকে বাসায় যাচ্ছি কিছু না কিছু তো নিয়ে যেতেই হবে, খালি হাতে তো বাসায় যাওয়া যাবে না। তো সারার বাবা এখানে নিয়ে আসলো, এখান থেকে আমরা গরম গরম পুরি, তারপরে হচ্ছে চপ, পেঁয়াজু এগুলো নিলাম। আর এখন যেহেতু প্রচুর এই কদিন মিষ্টি খাওয়া হচ্ছে আমার ছোট্ট বেবিটা আসার উপলক্ষে, তো এই কারণে আমরা মিষ্টি খাবো না, আমরা ঝালমুখ করব। আর সাথে কিন্তু সারা বাবা নিয়ে এসেছে সারার পছন্দের চিকেন মোমো। সারার এটা ভীষণ ভীষণ পছন্দের, ও অনেক ভালোবাসে খেতে, তো এই জন্য ওর পছন্দের চিকেন মোমো চলে এসেছে। আমরা সবাই একসাথে এটা এনজয় করছিলাম। আর মোমোটা এত বেশি টেস্টি ছিল যে এটা যখন আমি ভিডিও এডিট করছি তখনও দেখে আমার বারবার খেতে মন চাইছিল। তো যাই হোক, আজকের মতো ভ্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার পুরো পরিবারের জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনাদের আপনজনদের সাথে।
আবারও নিউ ভ্লগ নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।